আবারো পথে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। মালদা শহরের বুকে ধিক্কার মিছিল। মিছিল শেষে মালদা শিক্ষা ভবন ঘেরাও করে বিক্ষোভ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের। আন্দোলনকারী চাকরিহারা শিক্ষকদের অভিযোগ, রাজ্য সরকারের দুর্নীতির কারণে তাদের যোগ্যদের চাকরি হারাতে হয়েছে। আমাদের যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা রাজ্য সরকারকেই করতে হবে। এই রকমে একাধিক স্লোগান তুলে মালদা শহরের রাজপথে আজ আন্দোলনের ঝড় তোলেন চাকরিহারা শিক্ষকরা।
যোগ্যদের লিস্ট দিতে হবে, দিতে হবে।
Justice! We want justice! We want justice! We want justice!
করতে পারবে না, পারবে না।
পারবে না, পারবে না।
হ্যারাসমেন্ট করতে পারবে না, পারবে না।
পারবে না, পারবে না।
হ্যারাসমেন্ট করতে পারবে না।
ডেপুটেশন দেবেন, তাদেরকে আমরা নিয়ে যাবো তো, আমরা অবশ্যই যাবো। সবাইকে তো অ্যালাউ করতে পারবো না। আপনাদের কাছেও তো সেটাই বলছি, শান্তিপূর্ণভাবে আমরা সেটাই কামনা করছি। আপনাদের কাছে আমরাও
আমাদের আন্দোলন জারি থাকবে, কারণ সরকারের দুর্নীতির জন্যই আমাদের যোগ্যদের যে চাকরি আমরা পরীক্ষা দিয়ে স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে যে চাকরিটা পেয়েছি, সরকার দুর্নীতি করেছে, দুর্নীতির কারণে আমাদের চাকরিটা প্যানেলটা বাতিল হয়েছে। তো সেই প্যানেলটা বাঁচানোর জন্য সরকারকে দায় নিতে হবে। সরকারই হচ্ছে আমাদের রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদের যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। যথাযথ উপযুক্ত তথ্য দিয়ে, এটা সুপ্রিম কোর্টের তথ্য দিয়ে আমাদের বাঁচিয়ে আনতে হবে। যোগ্যদের সার্টিফাইড লিস্ট দিতে হবে। তো এই আন্দোলন আমাদের জারি আছে, থাকবে যত।